বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদের সাথে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে ম্যাগি নুডলস দিয়ে আমি রামেন তৈরি করে দেখাবো। এটা পুরাই রামেনের টেস্টে এবং ঘরে থাকা মশলা বা ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এবং সস দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। চলুন দেখা যাক কিভাবে আমি রামেন তৈরি করি ম্যাগি নুডলস দিয়ে। আমি আপনাদেরকে এগ রামেনটা তৈরি করে দেখাবো। যে বাটিতে আমি রামেন তৈরি করব সেই বাটিতে 1 চা চামচ গুঁড়া মরিচ নিয়ে নিয়েছি। আপনাদের ঝাল যে পরিমাণ মতো খাবেন সেই পরিমাণ মতো নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি 1.5 চা চামচ এবং ম্যাগি মশলা একটা ঢেলে দিয়েছি পুরোটা। ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে 1.5 চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি। আপনারা ঝালটা পরিমাণ মতো আপনাদের দিয়ে নেবেন। 1 চা চামচ সাদা তিল আমি কড়াইতে বা ফ্রাই প্যানে ভেজে নেব আর কি, বা হালকা মাত্র 2 মিনিট ভাজলেই হবে। একদম লো আছে, পুড়ে ফেলবেন না মোটেও, তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। তো পরে আমি এটা তুলে নেব, ভাজা হয়ে গেছে। পরে ওই যেই বাটিতে মশলাটা রেডি করতেছি সেই বাটিতেই রাখবো তিলটা। আর একটু সয়াবিন তেল দিব, একটু বেশি করে আর কি। তেল দিয়ে আমি এখানে কুচি কুচি করে কাটা রসুনটা ভেজে নেব। একদম এইরকম লাল করে পুড়ে ফেলা যাবে না বা হচ্ছে বেরেস্তা করা যাবে না, হালকা একটু কালার চেঞ্জ হলেই এটা হচ্ছে মশলাটার মধ্যে ঢেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো মশলাটা মিশিয়ে নেব। তারপরে আমি এখানে মশলাটা মাখানো হয়ে গেলে আমি এখানে সস দিয়ে দিব, রেড চিলি সস দিব 1 চা চামচ। অতিরিক্ত কোনো সসই দিতে যাবেন না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। সব কিছুর একটা পরিমাপ আছে, সেই অনুসারে দিতে হবে। আমি ওয়েস্টার সস দিয়ে নেব 1 চা চামচের মতো। এখানে আমি ফিশ সসটা ইউজ করব, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। অবশ্যই আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন। এবং সয়া সস দিয়ে নেব 1 চা চামচ। দেন হচ্ছে সব কিছু মাখিয়ে নেব। এই রামেন তৈরিতে কিন্তু আমি মোটেও লবণ ইউজ করিনি, কেউ কিন্তু অবশ্যই লবণ ইউজ করবেন না, এতে কিন্তু লবণ একদম জিভে লাগবে, কারণ সব সসের লবণ থাকে। নুডলসটা যে ম্যাগি নুডলসটা ওটাতেও কিন্তু লবণ দেওয়া থাকে, সো কোনো কিছুতেই লবণ দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে নুডলসটা এখন সিদ্ধ করে নেব। আমি ফুটন্ত পানিতে 2টা নুডলস দিয়ে আমি এটা এইরূপ সিদ্ধ করেছি। একদম সিদ্ধ করে একদম গলা গলা করে ফেলবেন না, আধো সিদ্ধ মানে একটু হালকা শক্ত থাকবে আর কি, মানে 3 মিনিট সিদ্ধ করলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার নুডলসগুলো, এবং আমি কিন্তু ছেঁকে নেইনি, পানিটা সহই আছে। গরম গরম থাকতে কিন্তু নুডলসগুলো একদম মশলার মধ্যে ঢেলে দিতে হবে, একদম এটা ঠান্ডা করা যাবে না, চুলা থেকে নামিয়ে অবশ্যই ঢেলে দিবেন। এবং এটার পানিগুলো কিন্তু ছেঁকে নেওয়া যাবে না, এটার মধ্যে যে পানিটা আছে সেটা কিন্তু রামেনে অবশ্যই লাগবে আর কি, যদিও পুরো পরিমাণ মতো যতটুকু পানি দিয়ে সিদ্ধ করেছেন সব পানি কিন্তু এটাতে লাগবে না, সবটুকু পানি ঢেলে দেবেন না, তাহলে কিন্তু এটা খাওয়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমি এগ রামেন বানাবো, সেখানে একটা এগ বা ডিম হচ্ছে সিদ্ধ ডিম কেটে দিচ্ছে, আপনারা চাইলে পোস্ট করেও দিতে পারেন, সমস্যা নেই। এটার সাথে আপনারা চিকেন, তারপরে মাশরুম, চিংড়ি এগুলো পরিবেশন করতে পারেন ভেজে।
আর নুডলসের মধ্যে যে পানিটা আছে সেটা আমি একটু দিয়ে দিব, যতটুকু আমি এটা জুসি চাচ্ছি সেই অনুসারে পানি দিব। সব পানি কিন্তু একদমই দেওয়া যাবে না, দিলে কিন্তু এটা একদম পানসা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা দিয়ে নেবেন, যাতে করে হচ্ছে খেতে ভালো লাগে। একদম পানি পানি করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে একদম পাইনসা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার রামেনটা কিন্তু একদম রেডি। বলে যাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে এবং এর আগে কখনো আমার এই রামেন রেসিপিটা কোথাও দেখেছেন কিনা সেটাও কিন্তু কমেন্টস অবশ্যই জানিয়ে যেতে ভুলবেন না। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন, বেল আইকনে অবশ্যই প্রেস করে রাখবেন নতুন নতুন ইউনিক ইউনিক রেসিপি পেতে। যখনই আমি রেসিপি আপলোড করব অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখন আপনারা বেল আইকন প্রেস করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই কমেন্টসে জানিয়ে যাবেন যে কার কাছে আমার রামেন রেসিপি কেমন লেগেছে।